কমিটি করার জন্য অনুমতি আমাদের দিয়েছে, তাই আমরা কমিটি করতেছি। আমাদের সালথা থানা আটটা ইউনিয়ন, আটটা ইউনিয়নে কমিটি আমি করতেছি, ঠিক আছে। তাই ইউনিয়নের কাজগুলো হলো যে আমরা একটা ইউনিয়ন থেকে আঠারো জন লোক নিব, নয় জন মহিলা, নয় জন পুরুষ। একটা ইউনিয়নে একটা মহিলা একটা পুরুষ নিতেছি। তাদের কাজ হবে তারা প্রতিটা ওয়ার্ড থেকে তিনশো করে সদস্য নিবে। একটা পুরুষ তিনশো সদস্য নিবে, একটা মহিলা তিনশো সদস্য নিবে। এই সদস্যগুলা তাদের কাছে থাকবে। আর আপনারা যারা কমিটিতে আঠারো জন নাম দিছেন, এই আঠারো জনকে আজকে আমি সিল বানার অনুমতি দিব এবং তাদের হাতে ফর্ম দিয়ে দিব। আপনারা ওই তিনশো লোকের ফর্মে কাজ করবেন। ওই তিনশো লোকের যে সম্মানী আসবে জন প্রতি পাঁচ হাজার টাকা, এই পাঁচ হাজার টাকা আপনারা পাইবেন যারা কমিটিতে আছেন। যেমন আপনারা যারা এখানে যারা আছেন সব তো কমিটিতে, কেউ তার বাইরের না। এরা ওয়ার্ড থেকে তিনশো নাম নিবে। তিনশো নাম নিলে ওই তিনশো নামে জন প্রতি পাঁচ হাজার টাকা পাইবেন। হলো টাকা ছাড়ার পরে যখন এই লোন ছেড়ে দিবে, ছাড়ার পর আপনারা টাকাটা পাইবেন। ওই সময় আপনাদের সাথে আমিও টাকা পাবো, এটা হলো আপনাদের সম্মান। এখন আপনারা কারো কাছ থেকে দশ টাকা পাঁচ টাকা নিতে পারবেন না, আমিও নিতে পারবো না। ঠিক আছে, বলবেন যে ওয়ার্ডে এই কাজটা কিভাবে করবো? ওয়ার্ডে এই কাজটা আপনার একটা মেম্বার আর এমনি লোকজন আছেন, কিন্তু আপনাদের এটা ডাকার সময় লাগবে না যে একটা ওয়ার্ড দুই হাজার পনেরোশো লোক থাকে, দুই হাজার পনেরোশো লোকের ভিতরে ছয়শো নাম কোনো সমস্যা না আপনাদের জন্য, নিতে পারবেন। ওই ছয়শো লোকের ঋণ পাবেন, তারা ঋণ পাইবে। তারা ওই ছয়শো লোকের জন্য তারা যে সম্মানিত আসবে, হ্যাঁ, প্রতিটা ওয়ার্ড থেকে আপনারা ছয়শো করে লোক নেবেন।
প্রতি ওয়ার্ডে ছয়শো।
এই ছয়শো লোকই ঋণ পাবে। আর আপনারা ছয়শো লোকের সম্মানী পাইবেন পাঁচ হাজার টাকা করে জন প্রতি। একজনের নাম নেবেন, ওনার নামে পাঁচ হাজার আসবে। ওইভাবে আপনাদের ছয়শো নামে যত টাকা আসে দুজনে পাইবেন। দুজনের টাকা কোনোদিন একত্র হয়ে আসবে না, যার যারটা আলাদাভাবে আসবে। সবাইকে একটা করে ফর্ম এবং সিল দেবো, সবাই সিল বানায় নিবেন। ওই সিল ফর্মের উপরে থাকবে, ওই সিলের উপরে আপনাদের টাকা আসবে। আর এই টাকাটা এখন পর্যন্ত ছাড়ে নাই। টাকাটা ছাড়বে হলো এক কোটি আশি লক্ষ মানুষের আবেদন লাগবে। এক কোটি আশি লক্ষ মানুষ যখন হয়ে যাবে তখনই টাকার কার্যকারিতা শুরু হয়ে যাবে। তাই আমাদের আবারও দশই ডিসেম্বর রোজ মঙ্গলবার সকাল দশটার সময় প্রেস ক্লাবে সবার যাওয়ার জন্য অনুরোধ রইল। ওইখানে যাওয়ার জন্য অনুরোধ এই জন্য বলা হয়েছে যে এই ফর্মগুলা আইনের খসড়া একবার সরকারকে জানানো হয়েছে, সে টোটাল বলে দিছে যে এক কোটি আশি লক্ষ মানুষের যে ফর্মগুলো আমি ওইগুলো দেখতে এবং সদস্য চাই। এখন মনে করেন যে আমরা নাম নিছি, সদস্য নিছি, তারে সই করে আইনে দিলাম, নাম তো আমরাও নিয়ে দিতে টাকাগুলো, ঠিক আছে। এই জন্য সরকার এটা মানে নাই, সে সদস্য দেখতে চাইছে। তাই আমরা দশই ডিসেম্বর সকাল দশটায় মঙ্গলবার প্রেস ক্লাবে সবাই থাকবো। ওইখান থেকে আমরা সবাই সংসদে ঢুকবো। সংসদে ঢোকার পরে ওইখানে ওই দিনকেই আমাদের এই ফরম বা আইনের খরচা সই করাই আনার পরে আমাদের টাকার ফরমের তালিকা দিয়ে দিবে, আমরা সবার জন্য টাকার ফরম করতে পারবো। এই জন্য আপনারা সবাই উপস্থিত থাকবেন। আর এখন আপনাদের সবাইকে ফরম দিয়ে দিতেছি আমি, দুই মিনিট শেষ।
অফ করবো।
হুম, এটা শেষ।